আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ সিমের এক নাম্বার অফারের মেলার বিস্তারিত। তো ইতিপূর্বে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছিলাম, যারা আমার টেলিগ্রাম চ্যানেল ফলো করেন তারা জানবেন যে গ্রামীণ ফোন ওয়ান পয়েন্ট থ্রি নামে তাদের অফারের একটি মেলা চালু করেছে, যেটা প্রায় এক সপ্তাহের চেয়ে বেশি মেয়াদি বা এক সপ্তাহের উপরে ধরে চলতে থাকবে। তো যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত নেই তারা চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, অনেক আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা যদি মাইজিপিতে ভিজিট করেন তাহলে একেবারে উপরের দিকে একটি ব্যানার দেখতে পারবেন, ওয়ান পয়েন্ট থ্রি এক নাম্বার অফারের মেলায় অফারগুলো দেখতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করে কী কী অফার আছে, কীভাবে নেবেন, কী কী সুবিধা পাবেন, সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা এই সংক্রান্ত আপডেট অনেকেই জানেন, গ্রামীণ ফোনের পেজ থেকে বা মাইজিপি থেকে অনেকেই দেখতে পেয়েছেন। তো এখানে কী কী অফার রয়েছে চলুন সরাসরি দেখে নেওয়া যাক। তো আমরা এখানে সরাসরি ক্লিক করে দেব। তো প্রথমে তারা বলেছে এখান থেকে দেখে বেছে আপনার পছন্দের অফার নেওয়ার জন্য। তো একটু নিচে যদি যাই, এখানে বেশ কয়েকটা অফার রয়েছে। তো প্রথম রয়েছে নেট প্যাক কিনুন, এয়ার টিকিট জিতুন। এটা হচ্ছে এক তারিখ থেকে চালু হবে এবং পাঁচ তারিখ পর্যন্ত চলবে। তো বিভিন্ন প্যাকেজ কিনে কিন্তু মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের টিকিট জেতা যাবে। তো ভিউয়ার্স, দুই নম্বরে যে অফারটা রয়েছে সেটা হচ্ছে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। তো গ্রামীণফোন কিন্তু সম্প্রতি জিপি ফাই নামে তাদের যে ওয়াইফাই সার্ভিস নিয়ে এসেছে, সেটাতে আপনারা একটি ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। এবং ষাট পার্সেন্ট ডিসকাউন্টে চার হাজার টাকার জিপি ফাই আপনারা কিন্তু কিনতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, এবং এটা এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত চলবে। কিনতে চাইলে এখানে ঢুকে সরাসরি ক্লিক করে আপনারা কিন্তু অর্ডার দিয়ে দিতে পারবেন, এবং আপনার এলাকায় যদি এটা অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি এই কম প্রাইসে খুব সহজেই কিনে নিতে পারেন। তারপর রয়েছে মান্থলি প্যাকেজের কিছু ডিসকাউন্ট, যেমন এখানে দেখতে পাচ্ছেন ছয়শো উনত্রিশ টাকায় ষাট জিবি, এটার মেয়াদ তিরিশ দিন, এটা আপনারা নিতে পারবেন যে কোনো সময়। তারপর দেখতে পাচ্ছেন মাস শেষ হলেও নেট শেষ হবে না, পাঁচশো উনত্রিশ টাকায় তিরিশ জিবি, এটা আপনারা নিতে পারবেন সাত তারিখ পর্যন্ত যে কোনো সময়। এখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি মাইজিপি থেকেও কিনতে পারবেন বা কারো নাম্বারে গিফটও করতে পারবেন। তো তারপর তাদের আলো স্পেশাল অফার রয়েছে, তাদের কিছু ডিভাইস রয়েছে স্মার্ট ডিভাইস, যেগুলো তারা আলো নামে ব্র্যান্ডিং করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আলো সিসি ক্যামেরা কিনলে এক হাজার টাকার দারাজ ভাউচার আপনি ফ্রি পাবেন, এটা এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত চলবে। তারপর হচ্ছে আপনি আলো হেভিক্যাল ট্র্যাকার কিনলে ছয় মাস ফ্রি সাবস্ক্রিপশন পাবেন, আলো গ্যাস ডিটেক্টর কিনলে এক বছর ফ্রি সাবস্ক্রিপশন পাবেন। তারপর নিচের দিকে যে অফারটা রয়েছে এটা সবচেয়ে মজার অফার এবং আপনারা এটা সবচেয়ে বেশি পছন্দ করবেন, এটা হচ্ছে একশো পার্সেন্ট ক্যাশব্যাক। বিকাশ থেকে রিচার্জ করলে একশো পার্সেন্ট ক্যাশব্যাক, প্রতিদিন দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত প্রতি মিনিটে প্রথম জন কিন্তু এই ক্যাশব্যাকটা পাবেন, অর্থাৎ মিনিটের প্রথমে যে সবার আগে রিচার্জ করবে সেই কিন্তু ক্যাশব্যাকটা পাবে, এবং এটা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু চলবে।
তারপর রয়েছে ইয়ারলি যে প্যাকেজগুলো রয়েছে সেগুলোতে বোনাস রয়েছে। যেমন আপনার আমি কিছুদিন আগে ভিডিও বানিয়েছিলাম, উনিশশো অষ্টআশি টাকায় একশো জিবি আছে এক বছরের জন্য। আপনারা এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে নিলে একশো বিশ জিবি পাবেন এবং উনত্রিশশো সাতানব্বই টাকায় পনেরোশো মিনিট আশি জিবি নিতে পারবেন। এটা হচ্ছে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে নিলে পেয়ে যাবেন। তারপর দশ জিবি বোনাস ক্যাম্পেইন তারা দিয়েছে দুইশো উনপঞ্চাশ টাকায়, আগে সত্তর জিবি দিত, এখন আপনারা নিলে আশি জিবি কিন্তু নিতে পারবেন এই অফারের মেলা থেকে। দুইশো উনিশ টাকায় চল্লিশ জিবি নিতে পারবেন, যেটা আগে আগে ত্রিশ জিবি তারা দিত, এখন অফারের মেলায় আপনারা চল্লিশ জিবি নিতে পারবেন। এছাড়াও তারা প্রতি প্যাকের সাথে তিনটা করে অফার দিবে, পাঠাও, সামস্টেক, শেয়ার ট্রিপের। এটাও চলবে এক থেকে সাত তারিখ পর্যন্ত। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তারপর আরেকটা অফার নিচের দিকে দেখতে পাচ্ছি, পঞ্চাশ percent discount Muslim pro apps. তো এটা হচ্ছে একটি ইসলামিক অ্যাপস, এখানে আপনারা ইসলামিক বিভিন্ন ফিচার পেয়ে যাবেন। চাইলে এটার সাবস্ক্রিপশন নিতে পারেন, সামনে রমজান রয়েছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। তারপর রয়েছে স্টার হওয়ার সহজ সুযোগ, আটশো নিরানব্বই টাকার প্যাকেজ কিনলে গোল্ড স্টার হতে পারবেন, নয়শো আটানব্বই টাকার প্যাকেজ কিনলে প্লাটিনাম স্টার হতে পারবেন। তো এটা অফারের মেলা থেকে কিনতে হবে। আর নিচের দিকে সর্বশেষ যে অফারটি রয়েছে সেটা হচ্ছে zero one seven double one series number, এটাও এক থেকে সাত তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বা আপনার নিকটস্থ যে জিপিসি রয়েছে সেখান থেকেও নিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক নাম্বার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনি আপনার সিটি সিলেক্ট করলে নাম্বার এখানে চেঞ্জ হয়ে হয়ে আসবে। আপনি যে কোনো নাম্বার সিলেক্ট করে কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।